নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা আমার ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও, আর ভালো ভালো কমেন্ট করো, যাতে ভিডিও বানানোর উৎসাহটা আমাদের বেড়ে যায়। আমি আজকে তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। কম বেশি এই গরমে জানি যদিও এই রেসিপিটা চলে না, তবুও একটু শুভ কাজ থাকলে করতেই হয়, কম বেশি সবাই করো। আমার ছেলের জন্মদিনে আমি একটা পায়েস করে দেখাচ্ছি তোমাদের। আমার ছেলে আবার সাদা পায়েস খেতে ভালোবাসে না, ওর আবার লাল পায়েস লাগবে, গুড়ের পায়েস আর কি। আর ঘরে গুড় ছিল না, তবে কি করি। তারপরে দেখো আমি কি কি নিয়েছি। এখানে কিছুটা দুধ নিয়েছি, তারপরে এখানে চিনি নিয়েছি একটা বাটিতে, তার মধ্যে গুড়ের বাতাসা নিয়েছি কালারের জন্য আর কি। তার মধ্যে চিনি নিয়েছি আর কিছুটা কিশমিশ নিয়েছি। কিশমিশটাকে এখন ভিজিয়ে রাখবো। চলো এখন দুধটা বসিয়ে দিই, দুধটা ফুটতে থাকুক। তোমরা একটু ভালো করে দেখে নাও কী কী লাগছে। তোমরা চাইলে যার যেরকম পরিমাণ সেরকম নেবে, আমার যেটুকু লাগবে সেটুকুই নিয়েছি, তাই আমি অল্প করেই নিয়েছি। দেখো দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটেও গেছে, আমার ফুটে গেছে। এখন ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিব। তোমরা কিন্তু পরিমাণ মতো চালটা দিবে। তোমরা দুধের থেকে একদম 1 কেজি দুধে এক মুঠ চাল দিলেই হয়ে যায়। তোমরা কিন্তু চালটা একদম পরিমাণ মতো দেবে, নাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে পায়েস। দেখো দুধটা ফুটে গেছে। এখন কিছুক্ষণ আমি চালটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নেবো, না হলে কিন্তু লেগে যেতে পারে, দুধ খুব লেগে যায় নিচে, গন্ধ হয়ে যাবে, পায়েসটা ভালো হবে না। তার জন্য বারবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তোমাদের সম্পূর্ণ তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো দুধটা আমার চালটা কিন্তু অনেকটা ফুটেই গেছে। এখন আরও আমি 5-10 মিনিট ফুটিয়ে নিয়ে আর কি এর মধ্যে দেখো অনেকটা আমার হয়ে গেছে। এর মধ্যে এখন চিনি আর কি পরিমাণ মতো দিয়ে দিব। যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, যে পরিমাণ মতোই আর কি দেবে। আমি যেটুকু আমার মিষ্টির দরকার আমি সেটুকুই দেব। এর মধ্যে এখন চিনিটা দিয়ে দিব পরিমাণ মতো। আমি যেটুকু নিয়েছি সম্পূর্ণটা আমি দিলাম না, বেশি হয়ে যেতে পারে, তার জন্যে আমার একটা আইডিয়া মতো আমি দিয়ে দিলাম। তোমাদেরও পরিমাণ মতো দিয়ে দেবে। এটা চিনিটাকে এখন কিছুক্ষণ ধরে গলিয়ে নেব। এখানে 5-10 মিনিট আবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তার মধ্যে এখন কিছুক্ষণ বাদে আবার বাতাসাগুলো দিয়ে দিলাম। বাতাসাগুলো দিয়েও আমি অনেকক্ষণ ফুটিয়ে নেব।
দেখো বাতাসাগুলো যতক্ষণ না গলে যাবে, যতক্ষণ ওই চিনি দেওয়ার আর বাতাসা দেওয়ার পরে কিন্তু একটু জল ছেড়ে দেয় পায়েসের মধ্যে, ওটাকে একটু শুকিয়ে নিবে তোমরা ভালো করে, তাহলে কিন্তু টেস্টটা আসবে। যদি দিয়ে একটু পরে নামিয়ে নাও তাহলে জল জল লাগবে, ভালো লাগবে না পায়েসটার টেস্টটা। দেখো আমার পায়েসটা কিন্তু অলরেডি অনেকটা হয়েই গেছে একদম, এখন নামিয়ে নেব আমি, পায়েসটা হয়ে গেছে। দেখো পায়েসটা আমার একদম রেডি, কালারটা দেখো কেমন এসছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার ছেলে তো খেয়ে বলছে আমার দারুণ হয়েছে পায়েসটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার পাশে এভাবেই থেকো, আর নতুন নতুন আমি ভিডিও নিয়ে চলে আসব, তোমরা সবাই আমার পাশে থেকো। আজকের মতো রাখছি, কাল আবার আসছি। ভালো থেকো সবাই।